রাত পোহালে অনুষ্ঠিত হতে যাচ্ছে কোটবাজার দোকান মালিক সমবায় সমিতির ব্যবস্থাপনা কমিটির পঞ্চমতম নির্বাচন। উক্ত নির্বাচনে সদস্যদের মনোনীত পরিচালক পদপ্রার্থী হয়েছেন চৌধুরী মার্কেটের ম্যান্স ফ্যাশন টেইলার্সের স্বত্বাধিকারী জয়নাল আবেদিন। তালগাছ প্রতীকের প্রার্থী জয়নাল আবেদিন শেষ দিনের গণসংযোগে যেন পুরো বাজারই এক স্রোতে ভাসিয়ে দিলেন। দিনভর কোটবাজারের বিভিন্ন দোকান, মার্কেট ও প্রতিষ্ঠানে তার গণসংযোগকে কেন্দ্র করে তৈরি হয় উৎসবমুখর পরিবেশ, উচ্ছ্বাস আর প্রচণ্ড সমর্থনের জোয়ার। ব্যবসায়ীদের উদ্দেশ্যে তরুণ ব্যবসায়ী নেতা জয়নাল আবেদিন 20 নভেম্বর বৃহস্পতিবার আমাকে তালগাছ মার্কায় ব্যবসায়ী ভাইদের মূল্যবান ভোটটি ভিক্ষা চেয়েছেন।
প্রিয় কোটবাজারবাসী, আসসালামু আলাইকুম। আগামীকাল কোটবাজার দোকান মালিক সমবায় সমিতি লিমিটেডের আমি একজন নির্বাহী পরিচালক পদে দাঁড়াইছি তালগাছ মার্কায়। আমাকে আপনারা আগামীকাল একটা একটি ভোট দিয়ে, তালগাছ মার্কায় একটি একটি ভোট দিয়ে জয়যুক্ত করুন। আমি আপনাদের সুখে দুঃখে সবসময় পাশে থাকবো ইনশাআল্লাহ। আপনাদের দোয়া চাই।
শেষে জয়নাল আবেদিন সবাইকে শান্তিপূর্ণ নির্বাচন, ব্যবসায়ী ভোটারদের মূল্যবান ভোট দিয়ে স্মার্ট ও দুর্নীতিমুক্ত সমিতি গঠন এবং ব্যবসায়ী ভাইদের সেবা করার সুযোগ চেয়েছেন। Cox TV news desk.